আপনারা আমেল মঞ্জিল ভিসাতে এসে গাড়ি কিনতে পারবেন কিনা এবং গাড়ি দিয়ে কাজ করতে পারবেন কিনা, অথবা সাওয়াক খাস ভিসা এসে গাড়ি কিনতে পারবেন কিনা, বাইরে কাজকর্ম করতে পারবেন কিনা, কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন কিনা, এ বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাইব। এই ভিডিওটি তৈরি করার জন্য অনেক ভাই রিকোয়েস্ট করতেছে, তাই এই ভিডিওর ভিতরে আমি সকল তথ্য আপনাদেরকে জানাইতেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি SAJIB, বর্তমানে সাকা কাল জবস থেকে এই ভিডিওটি তুলে ধরতেছি। আজকের ভিডিওতে আমি কথা বলবো আমেল মঞ্জিল ভিসা ও সাওয়াক খাস ভিসা, আপনারা আইসাকে গাড়ি চালাতে পারবেন কিনা এই বিষয়ে কথা বলবো। যদি বলি আমেল মঞ্জিল ভিসা, আমেল মঞ্জিল ভিসা কি, এটির সম্বন্ধে সকল তথ্য আমি একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আমেল মঞ্জিল ভিসা বিস্তারিত আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নেবেন, ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা আমার চ্যানেল ভিজিট করলে আপনারা সেই ভিডিওটি পেয়ে যাবেন। এখন বিষয়টি হচ্ছে আমেল মঞ্জিল ভিসা আমি আসলাম, আমেল মঞ্জিল ভিসা আমি কেন আসবো? প্রথমে বলি, আমরা অনেকেই আমেল মঞ্জিল ভিসাতে আকামার খরচ খুব অল্প, ভিসাও অল্প টাকায় পাওয়া যায়, এই কারণে অনেকেই আমেল মঞ্জিল ভিসা আসতে চান। আসার পরে ধরেন গাড়ি কিনে অথবা অন্য অন্য যে কাজের কাজ খুঁজতে চান, তো প্রথমে বলি আমেল মঞ্জিল ভিসা আসার পরে আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন কিনা। অবশ্যই আপনি ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে পারবেন, এত কোনো সমস্যা নেই। ড্রাইভিং লাইসেন্স তৈরি করে নিজের নামে গাড়িও কিনতে পারবেন, গাড়ি কিনা তো কোনো অসুবিধা হবে না আমেল মঞ্জিল ভিসাতে। সমস্যাটাই হচ্ছে আপনি যদি কোনো ফুড ডেলিভারি কাজ করতে চান সেটি সম্ভব হবে না, কারণ ফুড ডেলিভারির আইডি হবে না আমেল মঞ্জিল ভিসাতে। বা অন্য অন্য যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি কাজ করতে চান এটি সম্ভব না, ওভার বা যে কোনো এনি অ্যাপ্লিকেশন আপনার আমেল মঞ্জিল ভিসাতে হবে না। তারপরে যদি কোনো কোম্পানিতে ট্রান্সফার হইতে চান সেটিও সম্ভব না, আমেল মঞ্জিল ভিসাতে আপনি কোম্পানিতে ট্রান্সফার হইতে পারবেন না। এক কী করতে পারবেন, গাড়ি কিনে যদি ট্রিপ মারতে পারবেন, এছাড়া আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না। ট্রিপ ধরেন রাস্তাঘাটে আপনি গাড়ি চালালেন, একটা লোক দেখলেন ভাই কই যাবেন, বিশ টাকা ভাড়া ত্রিশ টাকা ভাড়া, আপনি নিয়ে এই টুকটাক কাজ করতে পারবেন। তবে এই কাজের মানে এই কাজ করে যে আপনি একবারে, আপনি যদি পুরাতন হয়ে থাকেন, সৌদি আরবের অবস্থা বুঝেন, সেক্ষেত্রে পারবেন। নতুন মানুষের পক্ষে একটু পসিবল হবে না, এটা একটু কষ্টকর হয়ে যাবে নতুন মানুষের পক্ষে। আর যদি বলি সাওয়াক খাস ভিসা, সাওয়াক খাস ভিসা অর্থ হচ্ছে কি, এটি তো ড্রাইভারি, এ বিষয়ে আমি একটি ভিডিও তৈরি করতেছি। সাওয়াক খাস ভিসার সকল তথ্য আমি কালেক্ট করছি এবং সুন্দরভাবে সেই ভিডিওটি আমি উপস্থাপনা করবো। আজকে বেসিক্যালি নর্মালি একটি ধারণা দিতেছি আপনাদেরকে। সাওয়াক খাস ভিসা আসো আপনি সাওয়াক খাস ভিসাতে আসে আপনি ইজিলি ড্রাইভিং লাইসেন্স তৈরি করে নিতে পারবেন, কারণ এটি পেশাই তো আপনার ড্রাইভার। তারপরে সাওয়াক খাস ভিসা আপনার ড্রাইভিং লাইসেন্স তৈরি করলে নিজের নামে গাড়িও কিনতে পারবেন, ছোটো গাড়ি। গাড়ির ক্ষেত্রে আবার সব গাড়ি আপনি কিনতে পারবেন না, কিছু কন্ডিশন আছে। নর্মাল মানুষ যে গাড়িগুলো কিনতে পারে আজনবী, আপনারা সেটি পারবেন, সেই কাজ করতে পারবেন। তবে আপনি এখানে ফুড ডেলিভারি কাজ করতে পারবেন না, আপনি আপনার যে বিষয়টি সেটি দিয়েও ফুড ডেলিভারি অ্যাপ্লিকেশন অন করা যাবে না এবং কোনো ওভার অ্যাপ্লিকেশন যেগুলো অ্যাপ্লিকেশনের মাধ্যমে কাজ সেগুলো করতে পারবেন না। আপনি ওই নর্মাল টিপ টিপ মারতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনি যখন ধরেন টিপ মারার ক্ষেত্রে আপনাকে যখন মোরল আটক করবে, আপনাকে একটু অসুবিধা বেশি করবে, যে আপনাকে অনেক ইনকোয়ারি করবে কফিল কোথায়, এই কোথায়। তো নর্মাল আমি যদি যাই আমার সাথে যদি দেখে এর এতটা অসুবিধা করবে না, আপনাকে ফাইন লাগাইবে বা বিভিন্ন একটু রিস্কি হয়ে যাবে। যারা সাওয়াক খাস ভিসা আসবেন বা আমেল মঞ্জিল ভিসাতে আসবেন তাদের জন্য একটু রিস্ক হয়ে যাবে এই কাজগুলা। কারণ এই কাজগুলা আপনি একজন বাসা ওয়ার্কার মানে গৃহকর্মী, যেটিকে বাসার কাজের লোক বলে। এখন বাসার কাজের লোক কিন্তু সব জায়গাতে ঘোরাঘুরি করতে পারে না, সব জায়গাতে কাজকর্ম করাটা একটু ধরেন মেন সিটিতে প্রবলেম হয়ে যায়। আবার গ্রাম অঞ্চলগুলোতে আছে। এখন অনেকেই কিন্তু আমেল মঞ্জিল বিষয়ের অনেক ভাই আমার এই ভিডিওটি দেখতে পারে, তারা বলতে পারে আমি তো করতেছি। করার ক্ষেত্রে কিছু জায়গা আছে নির্ধারিত, যেমন রিয়াদ শহরে, জেদ্দা শহরে, মেন সিটির ভিতরে একটু অসুবিধা। আবার এমন অনেক সিটি আছে যেগুলা গ্রাম অঞ্চল, তাইফ, আবার আর বিভিন্ন সিটি আছে যেমন ইয়ানবো, এ ধরনের সিটি গ্রাম অঞ্চলের ভিতরে মানুষ করতে আসে, কোনো অসুবিধা হচ্ছে না। তো ফুড ডেলিভারি অ্যাপ্লিকেশন খোলা যাবে না, কোনো ওভার অ্যাপ্লিকেশন খোলা যাবে না। এমনি নর্মালি যে কোনো আপনি কাজ করতে পারবেন, কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন না। হাউস ড্রাইভার ভিসা হোক, যেটা সাওয়াক খাস ভিসার অর্থ হচ্ছে house driver, house driver ভিসা হোক বা আমেল মঞ্জিল ভিসা, আমেল মঞ্জিল ভিসা ওই বাসার দারোয়ান বাংলাতে যেটি বলে, অনেকে এটি না বুঝতে পারে। আমেল মঞ্জিল ভিসার অর্থ হচ্ছে বাসার কর্মী, দারোয়ান বলে, যেটিকে আমরা বাংলাতে দারোয়ানই বলি। আর হাউস হাউস ড্রাইভার হচ্ছে সাওয়াক খাস ভিসা। তো এই বিষয়গুলোতে আপনি কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন না, কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন না। আপনি এক মালিকের অধীনে কাজ করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনারা এই বাইরে বাইরে যদি কাজ পান, কেউ যদি আপনাকে কাজ দেয়, সেক্ষেত্রে আপনারা করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।